রাশিয়া এবং রাশিয়ার বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আজকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকে আমরা কয়েকজন প্রবাসী মিলে পার্টির আয়োজন করছি। এই যে গুঁড়োর চুইজাল চুইজাল কালাবোনা মিক্স, আর এদিকে তৈরি হচ্ছে পরোটা, গরম গরম পরোটা ঘি দিয়ে বানানো হচ্ছে। আর পরোটা বানাচ্ছেন আমাদের এক প্রবাসী, রংপুর বাড়ি, এরশাদ সাহেবের কি জানি লাগে, ফুফাতো ভাইয়ের ঘরে মামতল ভাইয়ের মতল ভাইয়ের ঘরে বাইরার ঘরে ছোটো বাইরার আত্মীয়র সম্বন্ধী। আর এই হচ্ছে মুরব্বী। তো মুরব্বী রুটি বলতেছে, আর রংপুরের প্রবাসী রং লাগাইতেছে, শিপন মিয়া রং লাগাইতেছে। ঘি, এটা কি দেশি ঘি দিয়ে ভাজা হচ্ছে? ও সেই গ্রাম বাইরেছে, সেই গ্রাম বাইরেছে। আর এই যে আমাদের মুরব্বী, মুরব্বী বাইসা তাহলে হচ্ছে সুদের উপরে 5 লাখ টাকা ঋণ, তাহলে অনেক বালা, তারপরও বাইসা আছে। আচ্ছা যাক, বাইসা যখন গেছে বাইসা যাক। এই যে মুরব্বীর রুটি বলার স্কেল দেখেন, ও অসাম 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 স্কেল। আর এই যে দলমল করা হচ্ছে। মনীষ সাহেব, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
যশোর জেলা, মনিরামপুর থানা, খুলনা বিভাগ।
খুলনা বিভাগ।
আচ্ছা যাক, তো আপনি কি দেশে থাকতে এরকম মতামত করছেন?
জীবনে কোনদিন হাত দিইনি ভাই।
দলাই মলাই?
না, হাত দিইনি কোনোদিন।
প্রবাসীদের কি কপাল রে ভাই, বিয়ে কইরা প্রবাসে থাকি, টাকা কামাইয়া বউরে পাঠাই, না বউয়ে কাপড় ধুয়া দেয়, না খানা রান্ধা দেয়, নিজে কাজ নিজেরাই করতে হয়। কি আর কর্ম। যাক, তারপরে তারা সুখে থাক,
সুখে থাক, ভালো থাকুক।
তো আজকে রাতে ডিজে হবে, ডিজে হবে, ধুমধারাক্কা ডিজে হবে। এই যে এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এই যে ডিজে চলতেছে, ডিজে। ও দুলাল কইরে, দুলাল কইরে, এরপর এর নাম কি দেবে না, শাহজাহান কইরে, মিজান কইরে, তোরা কোথায় আছিস? আসেন মামা, কাউরে দাওয়াত দিবা?
দাওয়াত দিব তো।
তোমার আত্মীয় স্বজন প্রিয় বন্ধু কার নাম কও, কারে দাওয়াত দিবা?
আমার প্রিয় বন্ধু আছে SM Mohammad Rezaul Karim,
এদিকে একটু তাকায় বলেন।
SM Sharif Pathan,
ওদেরকে দাওয়াত দিলেন।
মনিরামপুর থানা 9 নম্বর।
শিবন, তুমি কাউকে দাওয়াত দিতে চাও?
আমি দাওয়াত দিতে চাই কিপটা লোকের জন্য।
কিপটা লোক?
ও কিপটা লোক।
আচ্ছা,
যাদের মন আছে তার ধন নাই।
ধন।
ধন আছে তা মন নাই, মন আছে তা ধন নাই।
ধন আছে মন নাই। হ্যাঁ মামা, তুমি কাউরে দাওয়াত দিবা?
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু আছে ইউসুফ নাম, তারে দাওয়াত দিতে চাই। সে তো বাংলাদেশে আছে, তারে খাওয়ার দাওয়াত দিই হ্যাপি নিউ ইয়ারকে, সে যাতে চলে আসতে পারে এখানে।
ওকে ওকে, সবার দাওয়াত। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, যাতে আমাদের দাওয়াতটা সবার কাছে পড়ে যায়।
কিন্তু আজকে আমি একটা দুঃখের সহিত করছি, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার অনেক বড় ভাই, বড়
হ্যাঁ
সিরাজের চলো,
ভাইদের অনেক মিস করতেছি আজকে। আমি মনে করো বাংলাদেশে থাকতে পিকনিক খাইতাম ওদের সাথে, আজকে অনেক মিস করতেছি, কিন্তু কি করব, কপালে ছিল আজকে এটাই। আগামী বছরে ইনশাআল্লাহ দেখা হয় ভাইদের সাথে। দোয়া করি ভাইরা যেন আজকে পিকনিক করে।
সিরাজ কাম, তুমি আজকে হ্যাপি নিউ ইয়ারে গাদ্দারি করো না, গাদ্দারি করো না। হ্যাপি নিউ ইয়ারে তোমার বন্ধু বান্ধব, ক্লোজ ফ্রেন্ড যারা দেশে আছে কিছু বলো,
বন্ধু বান্ধব যারা আছে দেশে তাদের সাথে একসাথে হ্যাপি নিউ ইয়ার পালন করছি, কিন্তু এই সপ্তাহে এই বছরে পারলাম না, খুবই মিস করতেছি।
বিশেষ বিশেষ কোনো বন্ধুর নাম বলো।
না, বিশেষ বন্ধু আছে, তাদের 11 জন বন্ধু আছে, তাদের নাম বলতে বলতে অনেক সময় লেগে যাবে, তা বলা যাবে না।
আচ্ছা, আমার তরকারির খবর কি? আজকে হবে চুইজাল, চুইজাল।